এ মাছ পরশু দিন আনছে আর কি, ফ্রিজে আসলে রাইতে মাছ আনলে হ্যাঁ কি আর কোডা হয়, হ্যাঁ তোর কোডা হয় না, কাম থাকে থাকে না। এই কটা উঠমু কি কাপড় চোপড় নেছো? নিজে এই যে দেশ কি লেগে ভাল লাগে, কি লেগে কই যে এর লেগে দেশে ভাল লাগে, নিজের গাছের সবজি কিন্তু খাওয়া যায়, লাগাইলে কম বেশি হইবি। দেন এই যে গাছের। আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে জানতে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখতে আছেন এনে পুঁটি মাছ আর কি জালে পা ধরছে আর কি, জাল পাততে তুললে। তা হে মুগ বাড়ির উপরে পাশের ঘর আর কি। এই ধান অনেক মাছ পাইছে এনে, কিন্তু বড় চিংড়ি আবার কই মাছ আছে, এইগুলো জালে পাইছে সব। তো হ্যাঁ কিন্তু হাজবেন্ড নাই, হ্যাঁ পোলা কিন্তু জাল পাইতে থইছে, হ্যাঁ উড়াই আনছে আর মাছ ছাড়াইতে আছে আর কি, বেনহেলে এককালে বা রাস্তায় বেয়ে ছাড়াইতে আছে। তাই মুই একটু লাগে ভিডিও আকারে শেয়ার করলাম। আর দেখেন কত মাছ পাইছে মাশাল্লাহ। তা গ্রামের দরিদ্র মানুষ যারা যাগো মানে কোনো কিছুই নাই, হেরা কিন্তু মানে খেটে খায়, যারা আর কি খাইতে খায়, দেন নিজের হাতে মাছ ধরে আনা, এটা কিন্তু অনেক আনন্দ। অন্যের উপরে নির্ভরশীল না হইয়া নিজে কিছু চেষ্টা করে খাওয়া, এটাও কিন্তু একটা গুণের দরকার আর কি। যে অন্যের তা চাইয়ে চিনতে খাইবে, হে কিন্তু পারতে যে কেউ চাইতে বা ই হতে, যেহেতু হ্যাঁ হাজবেন্ড নাই, হ্যাঁ একটা পোলা একটা মাইয়া আছে। দেখেন হে কি সুন্দর হ্যাঁ পোলা জাল পাচ্ছে তুললে আনছে, এই মাছ ছাড়াইতে আছে। হ্যাঁ পোলা কিন্তু বেশি বড় না, ছোট আর কি। এরপরও দেখেন মানুষ কর্ম করে খাইলে কিন্তু কোনো কিছুর অভাব নাই, গ্রামের মানুষ বললে কিন্তু কোনো ই নাই। দেন হেরা সবাই চেষ্টা করে নিজ নিজ দায়িত্বে কিছু একটা করে খাওয়ার জন্য। এনে কিন্তু অনেকগুলো পুঁটি মাছ বাজছে, এই যে আপনারা দেখতেই পাইতেছেন, এই যে জালে একেবারে গাইতে রয়েছে, অনেক পুঁটি মাছই কিন্তু এখানে বাজছে। তো আপু ভাইয়ারা, মোর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, নতুন যারা দেখতে আছেন, যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াকে তো অসংখ্য ধন্যবাদ যারা মোর পাশে আছেন, ভালোবেসে মোর ভিডিওগুলো দেখেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারাই ভিডিও দেখতে শুরু করছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটা না দেখলে যদি আপনাকে চ্যানেল থেকে থাকে তাহলে কিন্তু ক্ষতিটা আপনাকেই হইবে। কারণ যারা মোর আগের আপুরা ভাইয়ারা হেরা কিন্তু জানে, এখানে কিন্তু বেনহেলে মায় আসছে আসছে। তা মোর ভিডিওটার সাথেই থাকেন আপু ভাইয়ারা। আসে খাওয়ান দাও, আয় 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 খা।
এই যাইস না ওদিকে আবার। না এদিকে আও। কদু এটা আব্বার গাছ। কদুটা অনেক কষি। হুম, ছোলাও খাওয়া যায় বাজি করে। সিম আনতে কবা, সিম টিম লাগে। মাছ আলাদা আলাদা করে ভিজাও, তাড়াতাড়ি ভেজবে আনে। ছোলা ভাজি করবো। তরকারি কাটা শেষ, এই লাউ কেটে রাখছি। লাউ হইছে যাইয়া এই চিংড়ি মাছ দিয়ে লাউ রান্দা হইবে আইস। কদু কদু আমাকে গাছের কদু, এই কদু গাছটা হইছে আমাকে আব্বার দোকানের পিছনে গাছ রইছে, হেইনে সেইতে আমি দেখাইতে নিয়েছে এরা। আর এখানে এসে মাছ আছে কিছু, আর এগুলো এখন কুটমু, জানি না কদ্দূর কি করতে পারি। আর এমনি বড় মাছ ভিজাইছে, আমার বিভিন্ন মাছ মাছ উঠো তাড়াতাড়ি পানি ছেড়ে যাবে। মাছ কাটো পেঁয়াজ এক বাড়লেই হইবে বুঝছো। এই যে এ মাছ পরশু দিন আনছে আর কি, ফ্রিজে আসলে। রাইতে মাছ আনলে হ্যাঁ কি আর কোডা হয়, হ্যাঁ তোর কোডা হয় না, কাম থাকে থাকে না। এই কটা দেখি
জিনিস আছে
পানি হেলাই দাও, ওইটা হলে মাছ ধোয়া যায় কুটতে, ওইটাই থুম আর কি বুঝো। আর এখানে যে দূরে করা বাইরে বে এতে ভর্তা খা মনে। আর এই তো রাখছি।
এই মাছ কুড়ছি, এই যে দেখাইলাম তাকে, হেইয়ে মানে কুড়ি মাছ আছে। আর এই মাছ এই মাছও রান্না করবো আজকে। এই গুড়া মাছ খাম মোরা।
তোমার শোনা ভাই না তুমি
এই মাছ থুই দাও দিয়ে এই বত্তার ওইখানে থুই দাও।
আরে আল্লাহ, তুলা হচ্ছে কি ভাই?
করে দেওয়া শেষ। আর লবণ মাইকে দেবো।
হ্যাঁ, কথাই কম না।
মা রান্না বয় বসে, মানে দুই পদের মাছ, বল মাছ আছে তিন না।
হুম।
মাছ বুনা করবো না।
হুম।
মা মাছ বুনা করছে, হয়ে গেছে। মা কদু বয় দিস.
একবার কেটে যাইব, আমি কই দিই একবারে।
হাতে পিছে কি তা হাত দেখা পিছে বান্ধে আইছো।
কি?
দা পানি চেপে থইছি, তাড়াতাড়ি ওই কল হাপে কি হরো কল চাপো গোসল করবা?
দেখো কি
ওই এক গাবলা চাপে থইছি, ওরা গোসল করবে।
কোন
ওই তো গাবলায় থুই ওটাইলে।
একটা করে দাঁড়িয়ে এইটা
হ্যাঁ ওইসে আর চাপা লাগবে না। এখনো গোসল করতে আয়।
কি কি পায়জামাটা জানি না।
কি কাপড় চোপড় নেছো?
বাবা ওই এক কাম
নামো। গাছে বরবটি হয়েছে, হিরমু কয়েকদিনই তো খাইলাম।
নিজে এই যে দেশ কি লেগে ভাল লাগে, কি লেগে কই যে এর লেগে দেশে ভাল লাগে। নিজের গাছের সবজি কিন্তু খাওয়া যায়, লাগাইলে কম বেশি হইবি। এই যে আরো আছে, এইগুলো এখন সব তুলবো। এটা হচ্ছে মগো টিন, এই যে দেখেন এই কাঠের দোতলা, তারা যে মাছ দিয়ে আইলাম। এই আরো বেলা গাছ লাগাইনি, এই যে আরো বেলা গাছ এই যে রইছে, দেখছেন কত বড় বড় হইছে। দেন এই যে গাছের বরবটি, তো গাছ লাগাইলে কটা খাওয়া যায়। ও মা আব্বাই কই? এখন দুপুরের খাইতে বইলাম। এই যে চিংড়ি মাছ ভর্তা, ওই যে চিংড়ি মাছ রাখছে এই ভর্তা, আর এই ছোট মাছ, মাছ আরো আছে, আর লাউ তরকারি আছে।